নমস্কার, ঝরাপাতার নতুন একটি নিবেদনে আপনাকে স্বাগত। প্রতি শুক্রবার ঠিক দুপুর একটায় শুনছেন আমাদের বিশেষ নিবেদন দেশগাথা। ভারতের স্বাধীনতা আন্দোলনে আত্মনিবেদন করেছেন দেশের বিপ্লবীরা, আর তাদের বীরগাথাই শুনবেন দেশগাথার বিশেষ নিবেদনে। পাঠে বিজয়। আজকের পর্বে শুনবেন শহীদ সোহনলাল পাঠক, শহীদ নীরেন্দ্রনাথ দাশগুপ্ত এবং বিভূতিভূষণ সরকারের কাহিনী। চলুন শুরু করা যাক বীরগাথায় মোড়া এক অনন্য কাহিনী, দেশগাথা।
শহীদ বিভূতিভূষণ সরকার। আমরা এমন এক বিপ্লবীর কথা শুনব যিনি জনারণ্যে মিশে থেকে কাজ করতে ভালোবাসতেন, অহেতুক প্রকাশের আলোয় আসতে চাইতেন না। তার মতো অনেক বিপ্লবী অবশ্য ভারতের বিভিন্ন প্রদেশে জন্মগ্রহণ করেছেন। তারা নিজেদের উপর ন্যস্ত দায়িত্ব পালন করেছেন, হাসি মুখে অত্যাচার সহ্য করেছেন, শত প্রলোভনেও সহকর্মীদের কথা বলে দেননি। এই বিরল জাতের বিপ্লবী হলেন বিভূতিভূষণ সরকার। তার জন্ম হয়েছিল বাঁকুড়ার বাগবাজার অঞ্চলে আঠারোশো নব্বই সালে। উনিশশো বিয়াল্লিশ সালে তার মৃত্যু হয়। ছোটবেলা থেকেই বিভূতিভূষণ ছিলেন কঠিন কঠোর মনোভাবের। অরণ্য প্রকৃতির মাঝে দিন কাটাতে ভালোবাসতেন। বাঁকুড়া শহরের একটি আলাদা প্রাকৃতিক বৈশিষ্ট্য আছে। এই অঞ্চলকে লাল মাটির দেশ বলা হয়ে থাকে। এখানকার মানুষ সহজ সরল মনোভাবের হয়ে থাকে। শাহরিক চালাকি থেকে অনেক দূরে তাদের বসবাস। পড়াশোনাতে খুব একটা ভালো ছিলেন না বিভূতিভূষণ সরকার। ছোট থেকেই তার মধ্যে ডানপিটে স্বভাব ছিল। হঠাৎ ইচ্ছে হলে বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যেতেন, চারিদিকে খোঁজ খোঁজ রব পড়ে যেত। আবার কদিন পরেই ফিরে আসতেন হাসতে হাসতে। সহজ সরল মনের মানুষ ছিলেন তিনি। কিশোরকালেই যোগাযোগ হয়েছিল বিপ্লবীদের সঙ্গে। তখন বাঁকুড়ার পাথরখেদা অরণ্যাঞ্চলে বাণী ঘোষ ও নরেন গোসাই এসেছিলেন। তারা ছিলেন দুই বিখ্যাত বিপ্লবী এবং সংগঠক। তাদের সহযোগিতায় বিভূতিভূষণ সরকার সেখানে বিপ্লবীদের একটি ঘাঁটি গড়ে তুলেছিলেন। ভবিষ্যতে তিনি মহান শহীদ হন। সেই ক্ষুদিরামের বিপ্লবের শিক্ষা এই অরণ্য অঞ্চলেই হয়েছে। তখন আমরা বিভূতিভূষণ সরকারকে একনিষ্ঠ কর্মী হিসেবেই দেখেছিলাম। সকাল থেকেই মধ্যরাত পর্যন্ত মুখ বুজে কাজ করতেন। মাইলের পর মাইল হাঁটতেন। শরীর ক্লান্ত হতো, কিন্তু মন কখনো ক্লান্ত হতো না। তাকে দেখে মনে হতো তিনি বোধহয় হাসি মুখে দেশের জন্য জীবনদান করতে চাইছেন।
কিংসফোর্ড হত্যা ষড়যন্ত্র করে ক্ষুদিরাম ধরা পড়লেন। আলিপুর বোমা মামলার ব্যাপারে বত্রিশ মুরারিপুকুর লেন থেকে গ্রেপ্তার হলেন বিপ্লবী বিভূতিভূষণ সরকার। তখন তাকে কলকাতায় আনা হয়েছিল কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ করার জন্য। বিভূতিভূষণের দুর্ভাগ্য, কয়েক ঘন্টা পরেই পুলিশ এলে তিনি পালাতে পারতেন, এমনই সব পরিকল্পনা করা হয়েছিল। শেষ অবধি আলিপুর বোমা মামলার বিচারে বিভূতিভূষণ সরকারের যাবজ্জীবন দ্বীপান্তর হলো। তাকে পাঠানো হলো আন্দামানে। আন্দামানের সেলুলার জেলের ভেতর অনেকগুলি দিন কেটে যায়। অবশেষে উনিশশো বিয়াল্লিশ সালে একদিন জীবনদীপ নিভে যায় বিভূতিভূষণ সরকারের। তার মতো বিপ্লবী পৃথিবীতে সত্যিই বিরল। শহীদ নীরেন্দ্রনাথ দাশগুপ্ত। ফরিদপুর জেলার ফৈয়াডাঙ্গা গ্রামে নীরেন্দ্রনাথ দাশগুপ্তের জন্ম হয় আঠারোশো নিরানব্বই সালে। বাবার নাম ললিতমোহন দাশগুপ্ত। ছোটবেলা থেকেই নীরেন্দ্রনাথ দাশগুপ্ত জাতীয়তাবাদের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন। ফরিদপুরকে সশস্ত্র সংগ্রামের আঁতুড় কেন্দ্র বলা হয়। ফরিদপুরের বুক থেকে একাধিক সংগ্রামী বাংলা তথা ভারতের রাজনীতির রঙ্গমঞ্চে এসেছেন। তাদের অনেকে আত্মবলিদান করে স্মরণীয় হয়ে আছেন, অনেকে আবার দক্ষ সংগঠক হিসেবে আত্মপ্রকাশ করেছেন। নীরেন্দ্রনাথ ছোটবেলা থেকেই বিভিন্ন সংগঠনের সদস্য হয়ে পড়েন। সেখানে গিয়ে লাঠি খেলা, ছুরি খেলা, কুস্তিতে অংশ নেন। কুস্তিতে তিনি ছিলেন অদ্বিতীয়, অতি সহজেই বিপক্ষকে হারাতে পারতেন। এছাড়া নানা ধরনের খেলাধুলোতেও আগ্রহ ছিল নীরেন্দ্রনাথ দাশগুপ্তের। বন্ধুবান্ধবদের সঙ্গী করে সাঁতার কাটতেন, মাইলের পর মাইল ছুটতে পারতেন, অক্লান্ত পরিশ্রম করতে পারতেন। উনিশশো তেরো সালে তাকে ফরিদপুর ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত করা হলো। এই মামলাতে তাকে কারারুদ্ধ করা হয়। একুশ বছরের নীরেন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন যে ব্রিটিশরা কিভাবে এই বৈপ্লবিক কর্মকাণ্ডকে ব্যাহত করতে চাইছে। জেল থেকে মুক্তি পেয়ে উনিশশো পনেরো সালে তিনি গোয়েন্দা অফিসার নীরদ হালদারকে গুলি করে হত্যা করেন। নীরদ হালদার দীর্ঘদিন ধরে ভারতের বিপ্লবীদের নানাভাবে শোষণ করেছিলেন, ভয় দেখিয়ে টাকা অর্জন করেছিলেন। তাই বিপ্লবীদের বিচারে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
নীরেন্দ্রনাথ একাই নীরদ হালদারকে হত্যা করে একটি কর্তব্য সম্পাদন করলেন। এবারে তিনি যতীন্দ্রনাথ মুখার্জির কাছে এলেন। অচিরেই যতীন্দ্রনাথ মুখার্জির অন্যতম সহকারীতে পরিণত হলেন। যতীনবাবু তাকে নিয়ে এলেন বালেশ্বরে। সেখানে আরো তিনজন সহকর্মী ছিলেন। তারা বুড়িবালামের তীরে একটি জঙ্গলের ভেতর আত্মগোপন করে থাকলেন। বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে পুলিশ সেই অঞ্চলে পৌঁছে যায়। উনিশশো পনেরো সালের নয়ই সেপ্টেম্বর পুলিশ বাহিনী এই দলটিকে ঘিরে ফেলে। পুলিশের বেষ্টনী ভেদ করে শুরু হয় তুমুল লড়াই। ঘটনাস্থলে নিহত হন চিত্তপ্রিয় রায়চৌধুরী এবং দলনেতা যতীন্দ্রনাথ মুখার্জি। তিনি হন গুরুতর আহত। পরের দিন হাসপাতালে তার মৃত্যু হয়। জ্যোতিষচন্দ্র পাল, মনোরঞ্জন সেনগুপ্ত এবং নীরেন্দ্রনাথ দাশগুপ্ত আহত অবস্থায় দলনেতার নির্দেশে আত্মসমর্পণ করতে বাধ্য হন। নীরেন্দ্রনাথ চেয়েছিলেন শেষ পর্যন্ত লড়াই চালাতে, কিন্তু বিচক্ষণ নেতা বাঘা যতীন বুঝতে পেরেছিলেন আর অযথা রক্তক্ষয় করে লাভ নেই। নীরেন্দ্রনাথ দাশগুপ্তের বিরুদ্ধে নানা অভিযোগ দায়ের করা হয়। বিচারে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। উনিশশো পনেরো সালে তেসরা ডিসেম্বর বালেশ্বর জেলে নীরেন্দ্রনাথ দাশগুপ্তকে ফাঁসি দেওয়া হয়। এভাবেই বাংলার এক বীর বিপ্লবীর জীবনদীপ নির্বাপিত হয়। শহীদ সোহনলাল পাঠক। আঠারোশো তিরাশি সালে অমৃতসরে শহীদ সোহনলাল পাঠকের জন্ম হয়। অত্যন্ত সহজ সরল শৈশব অতিবাহিত করেছিলেন তিনি। বড় পরিবারের সন্তান ছিলেন। মধ্যবিত্ত বাবা মা যথাসাধ্য করতেন ছেলে মেয়েদের জন্য। হয়তো খুব একটা সুখ ছিল না, অর্থের স্বাচ্ছন্দ্য ছিল না, কিন্তু মানসিক শান্তি ছিল। বাবা মায়ের প্রত্যক্ষ সহযোগিতায় সোহনলাল গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা শেষ করেছিলেন। তারপর পড়াশোনার দিকে বেশি দূর অগ্রসর হতে পারেননি। কিশোর অবস্থাতেই তিনি গদর পার্টির সক্রিয় সদস্য হন। তখন ভারতব্যাপী সশস্ত্র সৈনিক বিদ্রোহের পরিকল্পনা ক্রমেছে। তখন ভারতব্যাপী সশস্ত্র সৈনিক বিদ্রোহের পরিকল্পনা করা হয়েছে। এই পরিকল্পনাকে রূপায়িত করতে হলে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের সহযোগিতা এবং সমর্থন দরকার। মহানায়ক রাসবিহারী বসু তাই গণ অভ্যুত্থানের ডাক দিলেন। এক একজন সদস্যকে এক এক অঞ্চলে পাঠানো হলো সংগঠনের ভিত্তি দৃঢ় করতে। সোহনলাল পাঠকের ওপরেও নানা দায়িত্ব দেওয়া হয়েছিল। বার্মা, মালয় এবং সিঙ্গাপুরের সেনা অভ্যুত্থানের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন।
অসম্ভব কর্মচঞ্চল মানুষ ছিলেন তিনি। সারাদিন শুধু দেশের কাজই করে বেড়েছেন, সারাদিন শুধু দেশের কাজই করে গেছেন। ব্যক্তিগত সুখ সুবিধার দিকে নজর দেননি। সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, কখনো রোগ ব্যাধিতে আক্রান্ত হননি। তাই বোধহয় এত কর্মোদ্দীপনার পরিচয় পেয়েছেন, তাই বোধহয় এত কর্মোদ্দীপনার পরিচয় রেখেছেন। একটু ভুলের জন্য শেষ পর্যন্ত সোহনলাল পাঠকের ধরা পড়তে হয়। সত্যি কথা আদায় করার জন্য পুলিশ তার উপর অকথ্য অত্যাচার করে। শারীরিক এবং মানসিক দিক থেকে তাকে পঙ্গু করে দেয়। তবুও সোহনলাল পাঠক মুখ খোলেননি। তিনি মুখ খুললে সংগঠনের অনেক গুপ্ত কথা পুলিশ জানতে পারত। কিন্তু সোহনলাল এইভাবে নীরবে যন্ত্রণা সহ্য করেন এবং মন্ত্রগুপ্তির শপথ রক্ষা করেছিলেন। ব্রিটিশের দরবারে তাকে হাজির করানো হলো। তার বিরুদ্ধে অনেক অভিযোগ আনা হলো। বলা হলো তিনি ভারতের শান্ত বাতাবরণের ভেতর অশান্তির আগুন এনেছেন। বিচারে তাকে প্রাণদণ্ডের আদেশে দণ্ডিত করা হয়। বর্মার মান্দালয় জেলে উনিশশো ষোলো সালের দশই ফেব্রুয়ারি সোহনলাল পাঠকের ফাঁসি হয়। শুনছিলেন দেশগাথা, আজ তৃতীয় পর্ব। আজকের পর্বে শুনলেন শহীদ সোহনলাল পাঠক, শহীদ নীরেন্দ্রনাথ দাশগুপ্ত এবং শহীদ বিভূতিভূষণ সরকারের কথা। আগামী সপ্তাহে শুক্রবার ঠিক দুপুর একটায় দেশগাথার চতুর্থ পর্ব নিয়ে হাজির হবে ঝরাপাতা ইউটিউব চ্যানেল। আজকের পাঠে আমি বিজয়, সমগ্র পরিচালনা এবং পরিকল্পনা স্টাডি একাডেমি, পোস্টার ডিজাইন এবং আবহ সঙ্গীত চারুলিপি এবং তরঙ্গ the ultimate music. দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক দুপুর একটায় প্রতি শুক্রবার। শুনতে ভুলবেন না দেশগাথা, বীর সৈনিকদের বীর গাথায় মোড়া এক অনন্য কাহিনী। ধন্যবাদ।